जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, जलते बुझा दिए गए, जलते बुझा दिए गए, रोते हंसा दिए हैं। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। जिस राह चल गए हैं, कूचे बसा दिए हैं। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना। एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना। अरे तुमने, तुमने, तुमने तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दा जिला दिए हैं। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। जिस राह चल गए हैं, कूचे बसा दिए हैं। বলবেন না সুবহানাল্লাহ। আমি যদি অর্থগুলো বলে বলে ওয়াজ করতে যাই, আমার ভাই বলবে, "আরে ওয়াজ করতে তোকে দাওয়াত দিই নাই।" সুবহানাল্লাহ। ওই ঘড়ি দেখতে লাগলেন, টাইম শেষ। उनके निसार कोई, সুবহানাল্লাহ বলবেন না? আখেরি কালাম, उनके निसार कोई कैसे ही रंज में हो, उनके निसार कोई कैसे ही रंज में हो, जब याद, जब याद, जब याद आ गए, जब याद आ गए, सब गम भुला दिए हैं। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। जिस राह चल गए हैं, आने दो या डुबो दो, आखिरी, आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब आने दो या डुबो दो, अब तो तुम्हारी जानिब किश्ती तुम्हीं पे छोड़ी, किश्ती तुम्हीं पे छोड़ी, लंगर उठा दिए हैं उनकी गुंचे खिला दिए। আল্লাহ কবুল করুক।
दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा।
আজকের ভাষ্যকার আমার বন্ধুবর, আমার ডক্টর জি ভাই কত সুন্দর ইয়াদগারি দিলেন। আল্লাহু আকবার। दिल है वो दिल जो तेरी, सुभान अल्लाह। दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरी, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, नेमतें बांटता जिस सिम्त व ज़ीशान गया, साथ ही मुंशी रहमत का कलमदान गया। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। ले खबर जल्द के गैरों की तरफ ध्यान गया, ले खबर जल्द के गैरों की तरफ ध्यान गया, मेरे मौला मेरे, मेरे मौला मेरे आका तेरे कुर्बान गया, मेरे मौला मेरे आका तेरे कुर्बान गया।
نعمتیں بانٹتا جس میں تھے وہ ذیشان گیا، نعمتیں بانٹتا جس میں تھا وہ ذیشان گیا، ساتھ ہی منشی رحمت کا قلمدان گیا۔ বন্ধুর কারণে আখেরি, সুবহানাল্লাহ। آج لے ان کی پناہ۔ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জোরে, শাহাদাতে কারবালা آج لے ان کی پناہ، آج مدد مانگ ان سے، آج لے ان کی پناہ، آج مدد مانگ ان سے، پھر نہ مانیں گے قیامت میں اگر مان گیا، پھر نہ مانیں گے قیامت میں اگر مان گیا۔
জিন্দাবাদ।
نعمتیں بانٹتا جس سمت وہ ذیشان گیا، ساتھ ہی منشی رحمت کا قلمدان گیا، نعمتیں بانٹتا۔ আল্লাহ কবুল করুক। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। কিয়ামত পর্যন্ত পিএসপি পরিবারের সহযোগিতা আমরা চাই কি না? এই বছরও তার নজির আছে না নাই? বিগত দিন পিএসপি গ্রুপের চেয়ারম্যানের মাধ্যমে আমি মহোদয়ের হায়াতান তৈয়বা হায়াতে খিজরি দান করুক। 21 নম্বর গেট, আমার বাবাজি মনে হয় ভুলে গেলেন, মদিনাতুল মুনাওয়ারার কথা আমার স্মরণে আছে। আমি তালাশ করতে হয়নি, যখন চর্চা করতেছিলেন তাসাউফের, 21 নম্বর গেট মদিনাতুল মুনাওয়ারার ময়দানে বসে, সুবহানাল্লাহ, অসংখ্য ভক্ত মুরিদান নিয়ে বসা, একজন মাধ্যম দিয়ে শফি ভাইয়ের মাধ্যমে আমাকে ডেকে নিয়ে এলান দিলেন, আজকে আমি কোনো টাকা চাইবো না, দোয়া চাইতে পারবো না? কথা বলতে হবে। গোটা বাংলায় একটি প্রতিষ্ঠান, এটা না বললে আমি দায়বদ্ধ হব। 500 এতিম মেয়ের জন্য, যাদের কোনো ভর্তি ফি আমরা নিই না, কোনো খোরাকি দরকার নাই, ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়াই বিনা যৌতুকে আমরা বিয়েও দেবো ইনশাআল্লাহ।
যে প্রতিষ্ঠান শাহিনশাহী সিরকুটের সর্বশেষ 86 সালের সর্বশেষ সফর, তিনবার উঠে তিনবার বসে, আল্লামা নঈম সাহেব হুজুর কেবলা আমার সামনে থাকলে আমি দেখাই দিতাম নাজির, তিনবার উঠে তিনবার বসে দুই চোখের পানি ছেড়ে এই এলান দিলেন। ওই দিন শুধু একটা নাতের কলি ছিল আমার, তু জান্নাত দে বনে কারা ওয়ামান বদরা বদু জখবুর কে বস বাসদ মোরা আজা তামান্নায়ে বেসালে তু। কে বলে শাহিনশাহী সিরকুট আরবি বুঝে না, ফার্সির গোটা এলমের গাটুরি, সুবহানাল্লাহ। শুধু এরকম দেখার মধ্যে টাপ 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 করে চোখের পানি পড়তেছিল। ওই দিন আমি ইয়াদ করেছিলাম মাদ্রাসা আর লাগবে না, কবুল হয়েই গেল। 1 টাকার অনুদান ছিল না, কোত্থেকে হয়ে গেল? এখন আলিম আগামী 6 মাসের মধ্যে আমরা ফাজিল ওপেনিং করছি, সুবহানাল্লাহ। এই 500 জন আপনারা গোটা বাংলায় পাবেন না মনে হয়, যদি পান আমি 2 নম্বরে চলে যাব। আমি আমার বাবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব। উনি ওই প্রতিষ্ঠানের ময়দানে গিয়ে দীর্ঘ বক্তব্য দিয়েছেন। অনেকে অনেক কথা, আমি বলবো আরো এতিম মেয়েরা কোন অপরাধ করছে, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, এটা আমার নবীর হাদিসে পাক। সুতরাং আমি আপনাদের কাছে বিনয় করব।